আজ বুধবার সতেরোই পৌষ দু হাজার চব্বিশ সালের তেসরা জানুয়ারি বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, কমিউনিকেশনের গ্রহ বুধ। আর যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বুধ দুর্বল অবস্থাতে আছে তারা বুধের এই বীজমন্ত্র সকাল, বিকাল, রাত তিন বেলায় একশো আট বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সবুজ রঙের একটি এলাচ দাঁত দিয়ে চাবান, সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ রঙের রুমাল কাছে রাখতে পারেন, সবুজ শাকসবজি খান, হিজড়া বা রাস্তার ঝাড়ুদারদেরকে সবুজ রঙের কোনো বস্তু, বস্ত্র সামগ্রী দান করুন, অত্যন্ত উপকৃত হবেন, বুধের মজবুতি বৃদ্ধি পাবে। দু হাজার চব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, কারণ সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী ক্যালকুলেট করলে আপনারা পাবেন এটি স্যাটার্নের ইয়ার, শনির বছর। আপনাদের রাশির উপরে ঠিক তার কী প্রভাব পড়বে, তিরিশ থেকে চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময়ে সুযোগ বুঝে একবার দেখে শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশান আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি বৃশ্চিক অর্থাৎ মুন সাইন scorpio, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের বৃশ্চিক লগ্ন তাদের আংশিক খাটতে চলেছে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। তবে অর্থগতভাবে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। যদি কাউ কেউ কাউকে টাকা পয়সা ধার দিতে যান তাহলে সেটি ফেরত কিন্তু নাও পেতে পারেন। ব্যয়বহুল দিন, কাউকে টাকা পয়সা ধার দেবেন না, অর্থকে স্পর্শ করা থেকে দূরে থাকুন, তাহলেই লাভান্বিত হবেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও পিছিয়ে দিন। আজ অবশ্যই শিক্ষার্থী বিদ্যার্থীদেরও পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ তাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতিও কিন্তু আকৃষ্ট হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ আপনাদের সম্পর্ককে আরও মজবুত করবার চেষ্টা করুন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে পালন করুন। পরিবারের কোনো সদস্যের আচার ব্যবহার খারাপ লাগতে পারে, মেজাজ না হারিয়ে তাদের সাথে সামনাসামনি বসে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করবার চেষ্টা করুন। সন্ধ্যের সময়টা যাতে ভালো হয় তার জন্য সারাটা দিন তো আপনাকে মন লাগিয়ে কাজ করতে হবে।